আলু সিদ্ধ বসিয়েছি। বলেন তো এটা দিয়ে কি করব? আলু সিদ্ধ বসিয়েছি, এখন সেটাকে আমি আলু ভর্তা বানাবো। সবাই কে কীভাবে আলু ভর্তা বানান একটু জানাবেন তো। আমি কিন্তু সবসময় এভাবে আলু ভর্তা বানাই, শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই এভাবে আলু ভর্তা বানায়। প্রায় সব ভর্তাগুলোই আমরা এভাবে বানিয়ে থাকি। আমরা এই যে যেটা দেখছেন মাটির একটা প্লেটের মতো, এটাকে বাটনা বলে, আর যেটা দিয়ে ভর্তা করছি এটাকে পিসনি বলে। তো এটা এটা এই দুটার সাহায্য ছাড়া আমরা ভর্তা বানাতে পারি না। অনেক দেশেই অনেক জেলাতেই অন্য অন্যভাবে ভর্তা বানায়, আমি জানি না তারা কীভাবে বানায়। অনেকে হাতে বানায় বানায় অনেকে শিলপাটায় বেটে বানায়। তো আমরা সবসময় এভাবেই বানাই। তো আমার হাতের মজার আলু ভর্তা, আমি পুরো রমজানে বেশিরভাগ দিনই আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে রোজা রেখেছি। আমার খুব পছন্দের একটা খাবার আলু ভর্তা, ডিম ভাজি, গরম ভাতের সাথে ঘি। আপনাদের কেমন লাগে?